নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম নারকেল দিয়ে ছোলার ডাল। আমাদের বাঙালির অত্যন্ত প্রিয় এই রান্নাটি আমি কি করে করলাম চলুন দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এখানে আছে দুশো গ্রাম ছোলার ডাল। এটা আমি ভালো করে ধুয়ে আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। এবারে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো, আর দিলাম দেড় চা চামচ আদা বাটা। দিয়ে একটু জল মিশিয়ে এটা একটা পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। এটা আমি প্রায় দশ মিনিট রেখে দেব। এখানে আছে একটা ছোট নারকেলের অর্ধেকটা কোড়ানো। এবারে এই ভেজানো ডালটা আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। ছোলার ডাল তো, এটা আমি তিনটে সিটি দিয়ে নেব। আর ছোলার ডাল যদি সেদ্ধ না হয় তিনটের জায়গায় চারটে সিটিকেও দিয়ে নেবে, না তো গলে যাবে না কাঁচা থাকবে। এইবার প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি জল। ততটুকুই জল দেব যতটুকু দিলে ডালটা ঠিক ডুবে যায়, ব্যাস এইটুকুই। দিয়ে এবার প্রেসার কুকারের মুখটা বন্ধ করে দিচ্ছি। এবারে গ্যাসটা অন করে দিচ্ছি। দিয়ে আমি তিনটে সিটি দিয়ে নেব। তিনটে সিটি হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুললাম, দেখছি ডালটা সেদ্ধ হলো কি হলো না। একদম সেদ্ধ হয়ে গেছে, না তো গলে গেছে না কাঁচা আছে। ডালটা কিন্তু এই রকমই হবে, খুব বেশি গলে গেলে ভালো লাগবে না। এইবারে গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম।
দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, মাঝখান থেকে শুকনো লঙ্কাগুলো চেরা আছে। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবারে দেব ওয়ান থার্ড চামচ গোটা জিরে। ব্যাস, এই ফোড়নে আমি আর কিছু দেব না। দিয়ে কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ফ্লেমটা কিন্তু কমেই আছে। এইবারে দিয়ে দিচ্ছি যে মশলাটা গুলে রেখেছিলাম, এটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটা। আর দিয়ে দিচ্ছি বাটি ধোয়া একটু জল। দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম নারকেল কোড়াটা। মশলা, নারকেল কোড়া সব একসাথে আমি এবার মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ চিনি। আমি গুঁড়ো চিনি দিই, সেই গুঁড়ো চিনি দিয়ে খুব ভালো করে আমি এটা কষিয়ে নেব। প্রায় তিন মিনিট মতো এটা আমি কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেছে, একটু একটু তেল ভেসে এসছে। আমি তো মাত্র দু টেবিল চামচ তেল দিয়েছিলাম, খুব বেশি তেল দিইনি। যারা ইচ্ছে করবে তারা আরেকটু বেশি তেল, ঝাল মশলা দিতেই পারে। আর এটা আর ভাজবো না, খুব বেশি ভাজলে কিন্তু নারকেলের একটা গন্ধ হয়ে যায়, প্রপারলি ভাজতে হবে। এইবারে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা ডালটা। ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম একটু গরম জল। জলটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি দারচিনি আর দুটো ছোট এলাচ বাটা একসাথে। আর দিয়ে দিলাম এই বাটিটা ধুয়ে একটুখানি জল, সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটাও খুব ভালো করে আবার মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেব এক চা চামচ ঘি। ঠান্ডায় জমে গেছে, দিয়ে দিলাম ঘি।
ঘিটা দিয়ে এটাও আরেকবার নেড়ে নিচ্ছি, একটু খুব ভালো করে ঘিটা মিশিয়ে দিচ্ছি। রান্নাটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে ঢেকে আমি পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। এবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এই ডালটা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছু দিয়েই খেতে ভালো লাগে। তাহলে বন্ধুরা, তৈরি আমার নারকেল দিয়ে ছোলার ডাল। কেউ যদি চায় তাহলে ফোড়নের সময় হিং আর গরম মশলা ফোড়ন দিতেই পারে। আর লবণ, চিনি, ঝাল, তেল এগুলো তো যে যার পছন্দ মতো স্বাদ অনুযায়ী দেবে, তাই না? আর নারকেলটা কিন্তু খুব বেশি ভাজলে ভালো লাগবে না, প্রপারলি ভাজতে হবে, না কম না বেশি। আজকে আমি এটা সার্ভ করব ওপর থেকে নারকেল কোড়া ছড়িয়ে দিয়ে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। ওপর থেকে নারকেল কোড়া ছড়িয়ে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। আর নারকেল কোড়ার মিষ্টি মিষ্টি ভাবটা ডালের সাথে মিশে গেলে কিন্তু খেতে বেশ লাগে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে IT নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।